কেউ কি লাইভটা দেখছে? লাইভটা কেউ জয়েন করো।
হাই। হিন্দি তো বুঝতে পারলাম না, বাট হিন্দি আমি বুঝতে পারছি না কি লিখছে, বাট একজন হাই বলেছে, হাই। একটু সাবস্ক্রাইব করবে যে আমার লাইভটা দেখছো। হ্যালো বাসন্ত, হ্যালো। কন্টিনিউ আমাকে ফলো করার জন্য অসংখ্য ধন্যবাদ। Do you know me? Hello Sukumar Mallick, hello, hi Josim, Rajendra, hello. একটু সাবস্ক্রাইব করবে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে। কেউ তো লাইক করছে না আমার, আমার লাইভটা সবাই দেখছে বাট কেউ লাইক করছে না, চলে যাচ্ছে। Like done. বাসন্তকে অনেক অনেক thank you.
Support me please. Obviously আমি সবার পাশে আছি, সবাই আমার পাশে থেকো। উম, অবশ্যই সাপোর্ট করব, সবাই সবাইকে সাপোর্ট করবে, এটাই তো নিয়ম, তাই না? সবাই তাহলে এগিয়ে যেতে পারবো। সবাই মানে একজন এগোবে একজন পিছিয়ে থাকবে এমনটা কেন হবে? সবাই সবাইকে সাপোর্ট করব। কেউ চাইলে বলতে পারো, আমি সাবস্ক্রাইব করে আসবো। কারো সাবস্ক্রাইব চাইলে, আমি তো জানি না। আর ভার্সন আপনাকে বলছি, আমি অবশ্যই সাপোর্ট করবো। আমি হয়তো আইডিটা চেক করা হয়নি, আমি কালকে আইডিটা চেক করে আমি অবশ্যই সাপোর্ট করে আসবো। I know Hindi and English only. Bengali. Bangla শিখে নাও আমার সাথে কথা বলতে গেলে, বাংলা শিখতেই হবে। I don't know Bengali. একটু তো চেষ্টা করলে সবই হয়, চেষ্টা করলে মানুষ কি কি না পারে, সব হয়। আমিও চেষ্টা করলে হিন্দি ইংলিশ সবই শিখে যাবো। ইংলিশটা কিছু কিছু পারি, বাট আমি অনেক দূর পড়াশুনো করিনি। কিন্তু বাংলা ভাষা আমার মানে কি বলবো জন্মগত, তো আমি বাংলাটাই বলতে পারবো। আমার সাথে কথা বলতে গেলে তো অবশ্যই বাংলা শিখতে হবে। No may talk in English. চলো তাহলে ইংলিশেই কথা হোক, যেটা পারবো বলবো, যেটা পারবো না তো বলবো না। আমি বুঝতে পারবো, বলতে পারবো না। You my talk in English. তো যেটা পারবো আমি বলে শোনাবো, কিন্তু আমি বলতে পারবো না।
Dinner complete? Radhe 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 Radhe. Yes, dinner done. Your dinner? Yes. <laughs> আমারও ডিনার কমপ্লিট। ডিনার কমপ্লিট করে লাইভে এসছি। Good. You are so cute. Thank you. কেউ তো বললো না, বাট আপনি বলেছেন। Thank you so much. Your welcome, your welcome. আমার আইডিতে একটু সাপোর্ট চাই, ঠিক আছে? শুধু কথা বললেই লাইভে হবে না, আইডিতে সাপোর্ট করতে লাগবে। My be friends. I will subscribe and comment comment your channel. সেটা তো আমি দেখতেই পাই নোটিফিকেশনে, আপনি কমেন্ট করেন, লাইক করেন, অবশ্যই আমি দেখতে পাই। তবুও বলে রাখলাম সাপোর্ট চাই, ঠিক আছে? সব সময় অলওয়েজ সাপোর্ট চাই। Okay ma'am.
ফ্রেন্ডস, ফ্রেন্ডস, চলো friends done. Thanks, most welcome. রাত্রে লাইভ এই ফার্স্ট টাইম করছি আমি, এত বেলাতে লাইভে আসছি না। What is your life time? Call এসছে, বাট এখন তো রিসিভ করা যাবে না। ফ্রেন্ডস তো হলাম বটে, কিন্তু আপনার কথা তো আমি ঠিকঠাক করে দিতেই পারবো না, আপনার মাথায়ও কিছুই ঢুকবে না। মানে আমি হয়তো কিছু কিছু বলতে পারবো, কিছু কিছু বলতে পারবো না, সেটা আপনিও বুঝতে পারবেন না আর আমিও বুঝতে পারবো না। তো যতটা বলা যায়, আপনাদের মতো হয়তো পড়াশুনো করিনি, এইটুকু বলতে পারি। Bengali language don't speak please. Bangla ভাষা শিখতেই হবে, না হলে ফ্রেন্ড অ্যাকসেপ্ট রিজেক্টেড। কাল থেকে লাইভে আসলে বাংলাতে কথা বলতেই হবে।
উফ, কোনো উফ শুনবো না। বেঙ্গলি, আমি বেঙ্গলি, আমার সাথে ফ্রেন্ডশিপ করছো তো অবভিয়াসলি বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জানতে লাগবে। কাল থেকে লাইভে আসলে বাংলা ভাষাতেই কথা বলতে লাগবে। কেমন আছো, আহ, কি করছো, সরি যদি আপনি বলে থাকেন তো কেমন আছেন, কি করছেন, এ টু জেড বাংলাতে বলতে লাগবে। আজকে রাতেই practice. Okay, your learn me your language. ফালসি বাত, ফালসি বাত, কিছু বুঝলাম না। You don't know ফালসি। হুম, এইবারে বুঝতে পারছেন বেঙ্গলি মহিলাদের সঙ্গে ফ্রেন্ডশিপ করলে বাংলা ভাষাতেই বলতে লাগবে। তাহলে ভাবুন ফ্রেন্ডশিপ করবেন কি করবেন না। বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ শিখবেন, তারপরে ফ্রেন্ডশিপ হবে, না হলে রিজেক্ট। ওকে মিল প্লিজ।
টিচার জি, যা ইচ্ছে ভাবুন। Me from up Bareilly teacher ji. তো টিচার ভাবলে টিচার। আচ্ছা, আমি তো বাংলায় কথা বলছি, বাংলা ভাষাটা শুনে রিপ্লাইটা করছেন কীভাবে, কিন্তু বলতে পারছেন না। আপ উত্তর প্রদেশ। মাথা হ্যাং হয়ে যাবে এবার আমার। আপ টোয়েন্টি ফাইভ এজ, বুঝলাম না, টোয়েন্টি ফাইভ স্টেট।
You know Uttar Pradesh. Basant for you. Basant for you. Okay, I am going to sleep, madam ji. Okay. চলো, আজকের মতো লাইভটা আমি ক্লোজ করছি। কিছু বলার থাকলে আর কেউ বলতে পারেন।
But I don't want to go. But I don't want to go. চলো tata. Because my friend is in front of me. আমার মাথা হ্যাং হয়ে যাবে এবার। What happened? কুছ নেহি। আর নয়, লাইভটা ক্লোজ করছি।